বাজার না কইরা আমি সাকিব ভাইয়ের ছবি দেখে গেছি। স্বামীরা তো অনেক মার খাইছি, তারপরে সাকিব ভাইয়ের ছাড়ি নাই। সাকিব ভাই পরে মেয়ের জামাই।
আগে সাকিব ভাই পরে মেয়ের জামাই, আগে সাকিব ভাইরে চাই তারপরে মেয়ের জামাইরে চাই, এভাবে যেন shakib khan এর নাম নিয়ে কথা বলছিলেন বর্তমানে এক তরুণী। সত্যিকার অর্থে shakib khan কে কতটা ভালোবাসে এই সাকিব ভক্তটি, যা শুনলে যেন আপনি সত্যিই অবাক হবেন যে shakib khan এর এত বড় ফ্যানও আছে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
স্বামীরা তো অনেক মার খাইছি, তারপরে সাকিব ভাইয়ের ছাড়ি নাই, ছবি দেখতে আইছি।
চিত্রনায়ক shakib khan বর্তমানে এই ঈদুল আজহারে মুক্তি পেয়েছে তার tufan সিনেমাটি। ব্যাপক সাড়া ফেলেছে দর্শকদের মধ্যেও। tufan সিনেমা দেখার জন্য কেউ বাজার করা বাদ দিয়ে সেই টাকা দিয়ে tufan সিনেমা দেখছে, আবার কেউ ঘরের টাকা চুরি করে নিয়েও tufan সিনেমা দেখছে। tufan সিনেমা দেখার প্রতি এতটাই আগ্রহ দর্শকবৃন্দদের এবং সাকিবান ভক্তদের। তারই ধারাবাহিকতায় দেখা গেল এক মা ভক্তকে, বিদেশ থেকে আসতেছে মেয়ের জামাই, মেয়ের জামাইকে বরণ না করে নিয়ে মেয়েকে নিয়েই সিনেমা হলে গেলেন tufan সিনেমা দেখতে। তাই তখনও তিনি বলতেছিলেন, আগে সাকিব ভাই চাই তারপরে মেয়ের জামাই, আগে সাকিব ভাইয়ের tufan দেখব তারপরে মেয়ের জামাইকে রিসিভ করব।
আজকে আইতাছে না গিয়ে আমরা tufan ছবি দেখতে সাকিব ভাইয়ের ছবি।
আমরা এয়ারপোর্ট না যাই আমরা সিনেমা হলে এসে পড়ছে shakib khan এর tufan ছবি দেবে, একটা tufan হয়ে যাবে।
যে আগে সাকিব ভাই পরে মেয়ের জামাই।
শুধু তাই নয়, এ সময় তিনি আরো বলতেছিলেন, সাকিব ভাইয়ের সিনেমা দেখার জন্য আমি আমার জামাইয়ের হাতেও অনেক মার খাইছি, তাই আমি shakib khan এর সিনেমা দেখব। শুধু তাই নয়, shakib khan এর সিনেমা দেখেছি, বাজার করার টাকা দিয়ে বাজার না করে shakib khan এর সিনেমা আমি দেখেছি। এভাবে যেন shakib khan এর tufan সিনেমা দেখতে এসে shakib khan এর এক ভক্ত কথা বলতেছিলেন, যে কথাগুলো শুনেই যেন রীতিমতো অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবিন্দুরা। প্রিয় দর্শক, সাকিবিয়ান এই ভক্তের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন? তার এই কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।